প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. রাজ্য রাজনীতিতেই কাঁথিতে বিজেপিতেই যোগ, মানুষের জনঢলে এবার দেখা গেল অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের ভূমিপুত্র। প্রথমেই হেডলাইনে আপনাদেরকে জানিয়ে রাখি এবং সেই চিত্রটি সামাজিক মাধ্যমে স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখানোর সুযোগ সুবিধা করে দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন। তবে দেখুন, দু হাজার ছাব্বিশে নির্বাচন খুবই দ্রুত গতিবেগে বিজেপির যারা দায়িত্বতে রয়েছেন, একদিকে বিপ্লব কুমার দেব পশ্চিমবঙ্গে দায়িত্বতে রয়েছেন, তবে এবার পূর্ব মেদিনীপুর জেলায় ষোলোটি বিধানসভা আসনে ষোলোতে ষোলোই পেতে পারে বিজেপি, কেননা সেখানেই বিজেপির একটা ঘাঁটি, একসময় তৃণমূলের ঘাঁটি ছিল, তাই তৃণমূলকে দুর্বল করাতেই এবার বিজেপির দাপট রীতিমতো শুভেন্দু অধিকারী। তবে এবার বহু সমর্থক বিজেপিতেই ভরসা রাখছে, তাই কি এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে রাজ্যের শাসক দল তৃণমূল? এই নিয়ে একাধিকবার যে কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি, আর সেখানেই ভোট ব্যাংক কিন্তু বিজেপির দিকেই, তাই মানুষ কিন্তু বিজেপিতে একটা ভরসা রাখছে বলে এমনটাই খবর। তবে কাঁথি, নন্দীগ্রাম একাধিক জায়গায় যখন সমবায় নির্বাচন হয় তখন আবার তৃণমূল জয় হয়, আবার কোথাও বিজেপি জয় হয়, কেননা পুলিশ দিয়ে ভোট হলে সেখানেই তো রাজ্যের তৃণমূলের জয় হবে, আর কেন্দ্রীয় বাহিনী যেখানেই থাকবে শান্তিপ্রিয়ভাবে ভোট হলে বিজেপি জিতবে, এমনটা আশ্বাস দিয়েছেন অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলা বিজেপি নেতৃত্ব এবং মণ্ডল নেতা কর্মী সভায় ভোকাল টনিক দিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে ছাব্বিশে একটা মহা টার্গেট, কিন্তু তৃণমূলকে হারানো কি সম্ভব হবে? এই রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে কি উঠছে আপনারা প্রশ্নের উত্তরে অবশ্যই মতামত আপনারা জানাতে পারেন, কিন্তু রাজনৈতিক মহলে ব্যাপকভাবে আলোচিত হতে পারে, ব্যাপকভাবে রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসতে পারে। আর এই নিয়ে একটা বড় একটা চ্যালেঞ্জ বা বড় একটা মাপের একটা ফ্যাক্টর হাওয়া কিন্তু ঘুরছে, তাই না দর্শক বন্ধুগণ? খেলা কিন্তু ঘুরে যাচ্ছে, এই খেলা বাংলার মানুষ কিন্তু ছাব্বিশে কি দেখতে পাবে? এটাই শুধু সময়।